আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে সকল ভাই বোনদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আপনাদের মাঝে আমি যে কোনো পোনা নিয়ে যে কোনো সময়ে নিয়ে আসি, এবার আপনাদের মাঝে নিয়ে আসলাম অরিজিনাল দেশি মাগুর মাছের পোনাগুলো। মাগুর মাছ সারা বাংলাদেশ জুড়ে আমরা যে কোনো জায়গায় মাছগুলো সেল করে থাকি, বড় সাইজের অথবা ছোট সাইজের পোনাগুলো পিস হিসাবে। যারা অল্প সময়ে মাছগুলো চাষ করে বাজারে বিক্রয় করতে চান, সে সকল তথ্য পরামর্শ আমাদের কাছ থেকে জেনে মাছ চাষ করে নেবেন। সাধারণত এইগুলো মাছের পোনা যে কোনো পুকুরে চাষ করে নিতে পারেন। আপনারা চাইলে পুরাতন পুকুরে অথবা নতুন পুকুরে এগুলো মাছের পোনা চাষ করে নিতে পারেন। আপনারা যদি চান মিশ্র চাষ করবেন অথবা একক চাষ করবেন, হ্যাঁ করে নিতে পারেন। আমরা সকল তথ্য পরামর্শ সহযোগিতা দিয়ে থাকি। তাই সম্মানিত ব্যাস, আমাদের কাছ থেকে মাছগুলো অতি তাড়াতাড়ি মাছগুলো সংগ্রহ করে আপনারা পুকুরে কালচার করে আপনারা বাজারে বিক্রি করেন বেশি দামে। তাই সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনার জন্য আমাদের কাছে সরাসরি যোগাযোগ করেন। আর আজকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে দিবেন। তাই আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল। যে কোনো মাছের পোনা।